জয়গুরু বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একটি সেন্সিটিভ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সৃষ্টি তত্ত্ব আঠারো হাজার মাখলুকাতের ভেদ হল: এক ছয় হাজার বাচ্চা দিয়ে বংশ বিস্তার করে, দুই ছয় হাজার ডিম দ্বারা বংশ বিস্তার করে, তিন ছয় হাজার বীজ দ্বারা বংশ বিস্তার করে, মানে বিভিন্ন প্রজাতির গাছ। স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি মানবজাতিকে আঠার চিজে মানব দেহ গঠন করেছেন। বাবার চারটি, এক মণি, দুই মগজ, তিন রগ, চার হাড়, মায়ের চারটি, এক চামড়া, দুই লোম, তিন রক্ত, চার মাংস। পরম আত্মার দশটি, এক বাকশক্তি, দুই অনুভূতি শক্তি, ঘ্রাণশক্তি, চার দর্শন শক্তি, পাঁচ শ্রবণ শক্তি, ছয় বিবেক শক্তি, সাত অন্তর্দৃষ্টিশক্তি, আট জমাতাত, নয় নবাতাত, এক শূন্য হায়ন। মহান আল্লাহর ইচ্ছায় আঠারো চিজে ছয় দিনে মানবদেহ গঠন করে। মানবের স্তর কয়টি? মানবের স্তর মোট নয়টি। যেমন এক ফানাফিস নফস, দুই ফানাফিস শায়েক, তিন ফানাফির রাসুল, চার ফানাফিল্লাহ, পাঁচ ফানাই কাবা, ছয় বাকাবিল্লাহ, সাত নুরিতত্তন, আট কেসিফাতন, নয় লা মোকাম বা শূন্য। অনেকে আবার লা মোকামকে প্রথম মোকাম বলে। আমার দেখায় প্রথমে আপনার নিকট কিছু ছিল না, সেই জন্য লা হবে, কারণ লা মানে শূন্য। যখন আপনি গুরুর নিকট যাবেন তখন আপনি আর লা মানে শূন্যতে থাকলেন না। আর আপনি যখন sadhona করে শেষ স্তর যাবেন তখন লয় হয়ে ঊর্ধ্বে উপরে যাবেন মিশে। আমার দেখায় মানবের স্তর হল মোট এক শূন্যটি, আর যে সকল পীরেরা মাত্র চারটি বা পাঁচটি স্তর বলে তারা ভুল বলে, কেননা তারা সঠিকভাবে জানে না। মানব অজুদের বর্ণনা। মানবদেহের পাঁচ মোকাম: এক লাহুত নাক, দুই লাছত চক্ষু, তিন মা লাকুত কান, চার জাবারুল জিহবা, পাঁচ হাহুত দমের ঘরে। পঞ্চমে আছে হাহুত, বিরাজ করে হুয়ের সেকেল হু বিনে কেউ থাকে না। হু দেখবি যদি হয় হুঁশিয়ার ধরে গুরুর চরণতলে। যথাক্রমে যে সবুজ, সফেদ, সিয়া, জর্দা। মানবদেহে চার ফেরেস্তা, এক ইসরাফিল আনাকে, দুই মিকাইল আ চক্ষুতে, তিন আজরাইল আ কানে, চার জিব্রাইল আ জিহ্বাতে। দেল কোরআন কতটি? দেল কোরআন এক শূন্য টিস, এক দর্শন, দুই শ্রবণ, তিন গন্ধ, চার সাত, পাঁচ বাক, ছয় দেহ, সাত মন, আট আহাদ, নয় আহমদ ও এক শূন্য মোহাম্মদ। মানবদেহে পঞ্চ অজুদ হল মোট দুই পাঁচটি, এক মাটি হতে হাড়, মাংস, ত্বক, রগ, পশম।
দুই পানি হতে শুক্র, রক্ত, মজ্জা, মল ও মূত্র। তিন আগুন হতে ক্ষুধা, তৃষা, নিদ্রা, আলস্য, ভ্রান্তি। চার বাতাস হতে ধারণ, চলন, সংকোচন, প্রসারণ, ক্ষেপণ। পাঁচ সাফা হতে কাম, ক্রোধ, লোভ, মোহ ও লজ্জা। চার কালিমা তামজিদ, তৈজব, শাহাদত, তাওহিদ। মানবদেহের দশ দরজা। এক প্রসাবে এক দরজা, দুই কানে দুই দরজা, তিন নাক দুই দরজা, চার পায়খানা এক দরজা, পাঁচ চক্ষু দুই দরজা, ছয় মুখ এক দরজা, সাত মাথার তালুতে এক যা বন্ধ করে দেয়া হয়েছে। মোট দরজা এক শূন্যটি। অনেকে নাভিকে বন্ধ দরজা বলে এবং অনেক সাধুর মতে এবং আমার দেখাতে সুষুম্না হল প্রকৃত বন্ধ দরজা, কেননা সুষুম্নার দ্বারটি যখন উন্মোচন হয় সাধক তখন সবকিছু দেখতে পায়। এই হল দশ দরজা। মানব দেহের জ্ঞান ইন্দ্রিয় পাঁচটি, এক চক্ষু, দুই কর্ণ, তিন নাসিকা, চার ত্বক এবং পাঁচ জিহ্বা। মানবদেহে ছয় মোকামে জিকির জারি হয়, এক নফস, দুই রুহ, তিন ছের, চার খফি, পাঁচ আকফা এবং ছয় কলব। তিন শূন্য হরফে মানবদেহ মাথা মিম মগজ হে কান্তে, যে চোখ আয়েন গায়েন নাক লাম আলিফ ঠোঁটলা মিম ফোফড়া ফেসকি ফা মুখ বেজিহবা জিম বাজুচিন সিন কলিজা কফ নাভি বর কাফরিত ছোয়াদ ধোয়াদ নুনু খুন নাডিবুড়ি নুন জানু দাল জাল হাড হে পায়ের বেরি ইয়া ইয়ায় মারুফ টিমটিমারি হামজা তিল্লি তয় জয় আওয়াজ ওয়া দম। যে শেষ পর্যন্ত আলোচনাটি শোনার জন্য বা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।